গত ভিডিওতে আমরা অধ্যায় 6 পৃষ্ঠা 44 পর্যন্ত দেখেছি। আজকে আমরা 45 পৃষ্ঠা থেকে শুরু করব অধ্যায় 6 সারসংক্ষেপ। যে কোন কোন খাবারে নিয়মিত খাওয়া উচিত এবং কোনগুলো কম খাওয়া উচিত তা জানা জরুরি। আমরা দেখি প্রতিনিয়ত কি খাবার খাই না, কোনো খাবার আমরা বেশি খাই, কোনো খাবার আমরা কি কম, কোনো খাবার কি বেশি খাই, কোনো খাবার আমরা কি কম খাই। সো আমাদের কোন খাবার পরিমাণ মতো খেতে হবে বা কোন খাবার আমাদের বেশি খেতে হবে আর কোন খাবার কম খেতে হবে সেটা আমাদের জানা কি খুবই গুরুত্বপূর্ণ, সেটাই আমরা এখানে পড়বো। দেখো, কৃত্রিম রং ও রাসায়নিক পদার্থ মেশানো খাদ্য। আমাদের অনেকগুলো খাদ্যতে আমাদের কৃত্রিম রং ব্যবহার করা হয়, যা কৃত্রিম রং আমাদের শরীরের জন্য কি অনেক ক্ষতিকর। এখানে কি দিচ্ছে দেখি, চলো আমরা দেখি। খাবার আকর্ষণীয় মানে দেখতে সুন্দর ও লোভনীয় দেখতে, মানে আমাদের খাবার যেন ইচ্ছে হয় এটা করতে কোনো কোনো খাবারে কৃত্রিম রং মেশানো হয়, যেমন মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানীয় ইত্যাদিতে কৃত্রিম রং রয়েছে। কোনো কোনো কৃত্রিম রং মেশানো খাবার মানুষের কি হতে পারে? ক্যান্সার, বানানগুলো মনোযোগ দেখো, ক্যান্সার, অমনোযোগিতা, অস্থিরতা ইত্যাদি। ক্যান্সার, অমনোযোগিতা, বানানগুলো দেখো, ক্যান্সার, অমনোযোগিতা, অস্থিরতা। তবে কি বলেছে? অস্থিরতা ইত্যাদি রোগ সৃষ্টি করতে পারে। অসাধু ব্যবসায়ী মানে যে ব্যবসা লাভ করতে যায় তাই কি খাবারে কি অনেক ধরনের জিনিস মিশিয়ে দেয়। দেখো, অসাধু ব্যবসায়ীরা খাবারে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশিয়ে থাকে। খাবার সংরক্ষণ ও ফল পাকানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এই সকল ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে বৃক্ক ও মানে আমাদের দেখো বৃক্ষে ও যকৃতে অকার্যকর হয়ে যায়, মানে সেরকম মতো কাজ করে না, আর ক্যান্সারের মতো রোগ হতে পারে। তারপর জাঙ্কফুড। জাঙ্কফুড বলতে যেটা আমরা ফাস্ট ফুড বুঝাই সেটা হচ্ছে জাঙ্কফুড। দেখো, তোমরা কেউ কেউ হয়তো ফাস্ট ফুড এর নাম শুনে থাকবে। জনপ্রিয় দেখো জাঙ্ক ফুডের নাম শুনে থাকবে। জনপ্রিয় জাঙ্ক ফুডের মধ্যে রয়েছে বার্গার, পিৎজা, তারপর কি পটেটো চিপস, তারপর কি ফ্রাই চিকেন, তো কোমল পানীয় ইত্যাদি। জাঙ্কফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। জাঙ্কফুড অত্যাধিক চিনি, লবণ ও চর্বি থাকে। এসব উপাদান আমাদের শরীরে পরিমিত পরিমাণে প্রয়োজন, কিন্তু জাঙ্ক ফুডে এসব উপাদান মাত্রা অতিরিক্ত থাকায় শরীরের জন্য ক্ষতিকর। সাধারণত খাবারের বদলে জাঙ্কফুড খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে। ওকে, তোমরা এটা সবাই রিডিং পড়ে নিবা। আর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা সঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন সমাধান করব। ধন্যবাদ তোমাদের সবাইকে।